আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিন্তু কালামকারী অনেক নতুন কালেকশন নিয়ে আসছি, একটা একটা করে দেখাই দিব। এগুলো হচ্ছে কালামকারীর প্রিমিয়াম যেটা হয় ওইটা, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম দামিটা, এটা কিন্তু আবার লোকাল বা কম দামিটা না, হ্যাঁ, এটা হচ্ছে কালামকারী যেটা দামি হয় ওইটা অরিজিনালটা। হ্যাঁ, এটা দ্রুত হচ্ছে আপনার যত দ্রুত সম্ভব হচ্ছে আমি দেখাই দেবো। এটা হচ্ছে ফ্রি সাইজ কাপড়, হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, জামার কালামকারী সবাই জানেন, জামার সামনে পিছনে সেম থাকে, শুধুমাত্র হচ্ছে ওড়নাটা ভিন্ন থাকে, হ্যাঁ, ওড়না এবং সালোয়ারটা ভিন্ন থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, জামা এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, জামা এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনের হচ্ছে চারটা করে কালার থাকবে। এগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন, আজকে আসছে, আপনাদেরকে ভাবলাম দেখাই দিই। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। বিশাল বড় একটা সুন্দর একটা চুনরি পিন করা ওড়না পাবেন এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, এগুলো যারা নিছেন তারা জানেন যেগুলা কতটা ভালো কোয়ালিটির কাপড়। এগুলো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। প্রথমটা থেকে হচ্ছে ব্ল্যাক কালার, দ্বিতীয়টা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, প্রতিটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ার পিনগুলো সেম থাকবে, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে খয়েরি কালার বলেন বা কফি কালার বলেন, হ্যাঁ, ডিপ কফি কালার এটা, হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্ট। এগুলো হচ্ছে একদমই হচ্ছে নিউ ডিজাইন কালামকারীর। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। একসাথে 6 পিস নিলে পাবেন হোলসেল প্রাইস, আর একটু কমায় দেওয়া যাবে। হ্যাঁ, একসাথে 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস যারা নেবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে একদম 900 করে। এগুলো মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, বাট Anas Fashion Bd-তে পাবেন হচ্ছে মাত্র হচ্ছে কত করে, 900 টাকা করে পাবেন। যার যত পিস লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, নেভি ব্লু কালার, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আর এগুলো রং কস্ট 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে, কারো রং কস্ট নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। এগুলো খুবই খুবই ভালো মানের কাপড়, যারা নিছেন তারা জানেন। এবং যারা কালামকারী নিতে চাচ্ছেন যে ফ্রি সাইজের অরিজিনালটা যারা নেবেন ভাবতেছেন নিয়ে নেন। এগুলো সবসময় পরার জন্য, ঘরে বাইরে সব জায়গায় পরার জন্য এগুলো খুবই ভালো। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ। ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করে হচ্ছে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি maroon colour, light maroon colour, এটা খুবই খুবই সুন্দর। আজকের যে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর পাবেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। একসাথে 6 পিস নিলে প্রাইসটা কিছুটা কমে যাবে। হ্যাঁ, একসাথে 6 পিস নিলে প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ কিছুটা কমে যাবে। যাদের লাগবে বেশি দেরি করবেন না, খুব দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যেটা হয় ওইটা কিন্তু সালোয়ারটা হচ্ছে এটা, জামা এবং সালোয়ার কিন্তু হচ্ছে সেম ফেব্রিক্স থাকবে, কোনো রকম চেঞ্জ থাকবে না। শুধু ওড়নাটা হচ্ছে অন্য কাপড়ে থাকবে, কারণ জামার কাপড় দিয়ে ওড়না কখনোই তৈরি করে না। সালোয়ার জামা এক কাপড়ে থাকবে, শুধু ওড়নার কাপড়টা চেঞ্জ থাকবে, কারণ জামার কাপড় দিয়ে কখনো ওড়না হয় না, ওড়নার কাপড় চেঞ্জ থাকবেই। দ্রুত স্ক্রিনশট দিবে। প্রতিটা ডিজাইন হচ্ছে একদম নিউ ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, যেগুলো হচ্ছে একদম হচ্ছে মার্কেটের বর্তমানে যত নিউ ডিজাইন আছে সব আজকে এক ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। জামাটা হচ্ছে এটা অলিভ কালার, হ্যাঁ এটা সালোয়ারটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর। এগুলো ফ্রি সাইজ কাপড়, কাপড় নিয়ে কারো টেনশন করতে হবে না। আপনি যত স্বাস্থ্য ভালো হোক বা যত স্বাস্থ্য কম হোক, কোনো রকম হচ্ছে আপনাদের টেনশন করতে হবে না। বিশাল বড় একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতি ওড়না পাবেন আপনি, হচ্ছে মানে টপ সাইজের ওড়না, যেটা বড় একদম বিগ সাইজের ওড়না হয় ওটা পাবেন এবং টপ কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এতটা ভালো মানের কাপড় এগুলো আসলে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না, যদি নেওয়ার পরে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কি দামে আমরা কি কাপড় আপনাদেরকে দিচ্ছি। এই কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে আমি বলবো দেরি না করে নিয়ে নেন। যদি আপনার ড্রেসের প্রয়োজন হয় দেরি না করে হচ্ছে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অবশ্যই বিকাশ অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা অ্যাডভান্স ছাড়া হচ্ছে ড্রেস অর্ডার কনফার্ম হবে না। এটা সালোয়ারটা হচ্ছে এটা কতটা সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমাদের চ্যানেলটি লাইক, আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপুরা, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেন। হ্যাঁ, এই কালারটার ভিতরে কিন্তু আগে কিন্তু অন্য ডিজাইন ছিল, এটা আবার আগের ডিজাইনটা ভাববেন না, এটা নিউ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একদম নিউ ডিজাইন। এটা হচ্ছে এর আগে আপনাদেরকে আমরা দেখাইনি, এটা হচ্ছে একদম নিউ ডিজাইন, আজকেই আসছে। জামাটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ার ডিজাইনটা দেখেন এটা কতটা সুন্দর আসছে। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে হচ্ছে কারো কোনো রকম টেনশন করতে হবে না। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ইউনিক করছে ওড়নাটা, অসম্ভব সুন্দর করছে ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলে হচ্ছে পাবেন না এগুলো, বেশি দেরি করলেই হচ্ছে এগুলো পাবেন না, মিস করবেন।
যেমন এই প্রিন্টটা দেখেন, প্রতিটা প্রিন্ট খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, প্রতিটা প্রিন্টই হচ্ছে কি খুবই খুবই সুন্দর, যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না এবং সালোয়ার প্রতিটারই হচ্ছে সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার শুধুমাত্র হচ্ছে জামার যে প্রিন্টটা এটা ভিন্ন থাকবে। হ্যাঁ, একটু খেয়াল করে অর্ডার করবেন, যাদের যে প্রিন্টটা পছন্দ হবে তারা সেই প্রিন্টটাই অর্ডার করে হচ্ছে নিয়ে নেবেন। বেশি দেরি করলে হচ্ছে পাবেন না, আমি বলে দিচ্ছি, বেশি দেরি করলে পাবেন না। এগুলো হচ্ছে একদমই হচ্ছে কি খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা front part back part same থাকবে এবং অনেক কাপড় দেওয়া আছে। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, অনেক কাপড় দেওয়া আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে হচ্ছে ড্রেসের ছবি দিয়ে দিবেন, ড্রেসের ছবি দিয়ে হচ্ছে আপনার নাম, আপনার ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে খুব দ্রুত হচ্ছে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ড্রেসের ছবি দিয়ে দিবেন, ড্রেসের ছবি দেওয়ার পরে হচ্ছে আপনার নাম, আপনার ফোন নাম্বার আর হচ্ছে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন আমাদের ওখানে, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে হলে পারলে বিকাশ করে লাস্ট নাম্বার দিয়ে রাখবেন, তাহলে আপনার অর্ডারটি খুব দ্রুত হচ্ছে কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এটা কি আসছে, এটা অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো একদম নিউ ডিজাইন, হ্যাঁ এগুলো একদমই হচ্ছে নিউ ডিজাইন, মাত্র আসছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। যাদের লাগবে আমি বলবো খুব দ্রুত অর্ডার করে নেবেন। অসম্ভব সুন্দর, এটা তো সবার আগে দেখানো উচিত ছিল। অসম্ভব সুন্দর, কতটা সুন্দর দেখেন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারটা দেখেন, এটা সুপার ডুপার হিট ডিজাইন হবে ইনশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর, এটা ওড়নাটা দেখার পর তো সবার ভালো লেগে যাবে ইনশাআল্লাহ, এতটা সুন্দর এটা। এটা ওড়না দেখেন কতটা সুন্দর করছে মাশাআল্লাহ। ওড়না দেখেন, হ্যাঁ ওড়না দেখেন, এমনিতে তো লাল কালার ওড়না, ব্ল্যাকের সাথে লাল কালার ওড়না হিট, তার মধ্যে এবার ডিজাইনটা করছে কি অসম্ভব সুন্দর করছে। এটা তো সুপার ডুপার হিট হবে ইনশাআল্লাহ। এটা খুবই খুবই সুন্দর, যাদের লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কালামকারী প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় ওইটা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি জামাটা হচ্ছে এটা। প্রিন্টগুলা দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর পাচ্ছেন। এগুলা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যে কালামকারীটা হয় এটা। হ্যাঁ, এটা কিন্তু আবার হচ্ছে ওই যে 650 টাকা 600 টাকা পাওয়া যায়, ওইটার সাথে কেউ মিলাইতে যান না, ওইগুলার সাথে মিলাইতে পারবেন, বাট ওই কাপড়ও না, এবং আপনি এগুলা নিতেও পারবেন না ওই দাম দিয়া। কারণ হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় ওইটার সাথে লোকালে মিলাইলে আপনি হচ্ছে কখনোই নিতে পারবেন না, কারণ প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম দাম দিয়ে হচ্ছে কি নিতে হবে আপনাদেরকে ইনশাল্লাহ।
জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। যাদের পছন্দ হবে বেশি দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনাদের পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। দাম মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এক পিস দুই পিস চার পিস নিলে দাম একদম 900 টাকা। শুধুমাত্র হচ্ছে 6 পিস নিলে প্রাইসটা কিছুটা কমায় রাখা যাবে। হ্যাঁ, 6 পিস নিলে একসাথে প্রাইসটা কিছুটা কমায় রাখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। এই ডিজাইন না, আজকে যতগুলো হচ্ছে ডিজাইন আপনাদেরকে আমরা দেখাবো অসম্ভব সুন্দর, এবং যাদের লাগবে খুব দেরি না করে হচ্ছে নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, বেশি দেরি করেন না। বেশি দেরি করলে হচ্ছে কি এগুলো পাবেন না। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কাপড়টা এতটা প্রিমিয়াম করছে এগুলোর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, আমি হচ্ছে খুলে দেখাচ্ছি না, এগুলো জামা এবং সালোয়ারের জন্য অনেক কাপড় দেওয়া আছে। আপনি আপনার যত স্বাস্থ্য হোক কোনো রকম টেনশন করতে হবে না যে কাপড়ে হবে কি হবে না। ওড়না দেখেন, বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন আপনার এটার সাথে, খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের লাগবে, আমি বলবো খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো নিয়ে নেন। রং কস 100% গ্যারান্টি, 900 টাকা। এটা কেউই বিক্রি করে না, খুব কেউই বিক্রি করে না এগুলো, সবাই মোটামুটি 1000 টাকা প্লাস সেল করে। সবাই হচ্ছে এটা মোটামুটি 1000 টাকা প্লাস সেল করে। ওই সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, কেউ ভাববেন না যে 900 টাকায় দিচ্ছি মানে কোয়ালিটি হয়তো বা নর্মাল, এরকম কিছু না। আমরা হচ্ছে প্রাইসটা একটু কমে দিচ্ছি, লাভটা কম হচ্ছে এটা সত্য, কিন্তু বাট আপনাদেরকে হচ্ছে কাপড়ে আমরা কখনো হচ্ছে ঠগাই না। আমরা যা আছে যেটা যতটুকু কাপড়ের মান থাকে আমরা বলে দিই, কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সবসময়ের জন্য, ব্যবসা সবসময়ের জন্য। তো সবসময় ব্যবসা করতে হলে কাস্টমারকে সত্য কথা বলে ভালো জিনিস দিতে হবে। উল্টা পাল্টা করলে ব্যবসা হচ্ছে কি বেশি দিন করা যায় না, সে যেই হোক না কেন বেশি দিন টিকবে না। সত্য কথা বললে ভালো জিনিস দিলে ব্যবসা ইনশাআল্লাহ বরকত আসবেই। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর ডিজাইন। এগুলা হচ্ছে একদম হচ্ছে মাথা নষ্ট করা যে ডিজাইনগুলো আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অসম্ভব সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না। আসলে ভিডিওতে দেখে আসলে বোঝা যাবে না যে কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে কি কতটা বহর আছে, এটা হচ্ছে ভিডিওতে দেখে দেখে দেখা হচ্ছে কখনো আপনাকে আমরা বুঝাতে পারবো না। আর জাস্ট আমরা বলে দিই, যারা হচ্ছে আমাদের কথা বিশ্বাস করবেন তারাই হচ্ছে নিয়ে নেবেন, কারণ ভিডিওতে হচ্ছে দেখা কখনোই বোঝানো যায় না।
কাপড় কতটা আছে এখানে। জামাটা হচ্ছে এটা কলকা ডিজাইন, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ অসম্ভব সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো দেখেন, আজকের হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন, যাদের পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নিতে হবে। ওড়নাটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং হচ্ছে ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা জামা এবং সালোয়ার পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, প্রতিটা কালারই খুবই সুন্দর থাকবে। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর করছে। এবং ওড়নার কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, ওড়নার পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করছে। খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমি চাচ্ছি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে আমরা দেখায় দেওয়ার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে আপনাদের বেশি সময় নষ্ট না হয়। হ্যাঁ, কারণ অনেক আপুরা আছেন, ভাইরা আছেন যারা হচ্ছে খুব কম সময় নিয়ে হচ্ছে ভিডিও দেখতে আসেন, কারণ সময় ব্যস্ততার কারণে হচ্ছে বেশি সময় হচ্ছে দিতে পারেন না। তাদের উদ্দেশ্যে হচ্ছে দ্রুত, যত দ্রুত সম্ভব আমি হচ্ছে দেখা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো হচ্ছে খুবই সুন্দর, অনেক ডিজাইন তো এই জন্য হচ্ছে আমরা বিস্তারিত হচ্ছে দেখাইতে পারি না বা বিস্তারিত খুব ভালো মতো হচ্ছে বলতে পারি না। তো হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাদের হচ্ছে লাগবে নিয়ে নেন, খুবই ভালো মানের কাপড় হবে এগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুবিধা পাবেন। যাদের লাগবে নিয়ে নেন। প্রতিটা কালার খুবই খুবই সুন্দর। আজকের প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা। যাদের ভালো লাগবে নিয়ে নেন, কারণ হচ্ছে বেশি দেরি করলে হচ্ছে এইসব কালেকশন থাকবে না। হ্যাঁ, বেশি দেরি করলে হচ্ছে এইসব কালেকশন কিন্তু থাকবে না। এটা কেমনে কি জামাটা হচ্ছে এটা, হ্যাঁ জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, আলু হয়ে গেছে। সালোয়ারটা হচ্ছে এটা। যাদের লাগবে হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিয়ে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনাদের চয়েসের কিন্তু একটা খুবই আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এটা, একটা খুবই সুন্দর। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন। আপনাদের যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটা দেখেন, এটা দুইটা কালার, দুইটা ডিজাইন, দুটোটা ডিজাইনই খুবই সুন্দর। দুইটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইনই খুবই সুন্দর করছে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার ঠিকানা দিয়ে হচ্ছে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন, কারণ বেশি দেরি করলে এইসব কালেকশন থাকবে না। হ্যাঁ, এগুলো কিন্তু 1000 টাকা প্লাস সেল হয়, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, এগুলো দেখেন কতটা সুন্দর।